হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন একটা recipe ভিডিও নিয়ে। আজকে বানাচ্ছি চিকেন কষা। ইজি, একদম একদম রান্নাটা পুরো ইজি, কোনো মানে বেশি সময় লাগবে না, একদম সহজেই কিন্তু হয়ে যাবে। দেখো রান্নাটা আমি কিন্তু বানিয়েছি কীভাবে সেটাই তোমাদের দেখাবো। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, এক কেজির মতন চিকেন রয়েছে। তার উপরে আমি টক দই দিয়ে দিলাম, আর দেবো আমি হলুদ গুঁড়ো, আর দেবো সর্ষের তেল। দিয়ে চিকেনটাকে আমি একটু ম্যারিনেট করে রেখে দেবো। ওই যতক্ষণ বাকি সবজিগুলো বা মানে পেঁয়াজ, আদা রসুন এগুলো কাটতে সময় লাগে ততক্ষণ, বেশি সময় রাখবো না, অল্প সময়ই রাখবো। এবারে আমি একটা কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল নিয়ে নিলাম। ফোড়নে আমি কিছু দেবো না, ফোড়ন না দিয়ে রান্নাটা করছি। বললাম না ইজি একদম রান্নাটা, তাই বেশি ঝুট ঝামেলা করা করবো না আর কি রান্নাটার মধ্যে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা বেশ লাল লাল করে ভেজে নেব, যেমন ভাজা হয় আর কি পেঁয়াজ, সেরকমভাবেই পেঁয়াজটা দেখো আমি বেশ লাল লাল করেই কিন্তু ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন সদস্য তাদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটা অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা বেশ লাল লাল করে ভাজলাম। তারপরে ওই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজার মতন করব চিকেনটা, অল্প সামান্য একটু ভাজার মতন করে নিয়ে আমি দিয়ে দেবো টমেটো কুচি আর অল্প একটু ক্যাপসিকাম কুচি। দিয়ে আমি আবারও চিকেনটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গেলে আমি দিয়ে দেবো আদা রসুন। আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়িয়ে নিয়ে এইবারে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এবার যে যেমন ঝাল খায় সেরকম অনুযায়ী দেবে, কম বেশি। আর আমি একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম টমেটো কুচির সঙ্গে। আর এবারে নুন দিয়ে দিলাম, দিয়ে আবার এবারে চিকেনটা নাড়াচাড়া করছি। এবারে একদমই মানে সহজ পদ্ধতিতে এবারে ঢাকনা দিয়ে আর কি রান্নাটা আমি করব। আস্তে আস্তেই করব, একদম গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব। চিকেন যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু চিকেনের টেস্ট বাড়ে। আর আমার আর এর মধ্যে কোনো মশলা দেওয়ার দরকার নেই, আমি দিইও নি। সামান্য একটু গরম মশলা লাস্টে তোমরা চাইলেও দিতে পারো। এইবারে আমি আস্তে আস্তে শুধু বারবার কিন্তু চিকেনটা নাড়তে থাকবো। দেখো কতটা জল বেরিয়েছে, ঢাকা দিয়ে রেখেছিলাম বলে। এবারে আস্তে আস্তে ওটাকে নাড়বো, আবার ঢাকনা দিয়ে রেখে দেবো। এইভাবেই কিন্তু আমি রান্নাটা করছি। যারা নতুন ভিডিও দেখছো তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার এটা নতুন আইডি, your Puja, Puja Sen. আর কেমন লাগছে ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা like করে দেবে।
দেখো ঝোলটা ফুটে কতটা কমে গেছে। চিকেন তো অনেক রকমভাবেই রান্না করেছো বা রান্না করো তোমরা সবাই, সকলেই আমরা চিকেন খেতে খুব ভালোবাসি। তবে এইভাবে একবার রান্না করে দেখো, খুব সুন্দর হয় খেতে। চিকেনটা খুব সফট হয়, খুব জুসি হয় ভিতর থেকে, আর খুব টেস্টি লাগে খেতে। দেখো কতটা একদম হয়ে গেছে কিন্তু, আর বেশিক্ষণ বাকি নেই। এবারে আমি ওটা নামিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। যারা আমার চ্যানেলে নতুন সদস্য তাদের সবাইকে সবার উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করো, যাতে আমি যখন কোনো ভিডিও আপলোড করি তোমরা সাথে সাথেই তার নোটিফিকেশান পেয়ে যাও। সেই জন্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিও কেমন লাগছে সেগুলো কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি নামিয়ে নেবো, এবার সার্ভ করে আমি দেখাচ্ছি। দেখো চিকেনটা কতটা জুসি হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, আর একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো চিকেনের recipe, chicken kosha. তোমরা দেখছো your Puja, Puja Sen. দেখো আমার রান্না হয়ে গেছে, সার্ভ করে দিলাম আমি। সবাই বলো কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই একটা like করে দিও। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা।